আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে আমাদের সাথে আছে আমাদের যুবরাজ ভাইয়া। আজকে আমরা দারুণ দারুণ সব পার্লের অরিজিনাল অথেন্টিক পার্লের মালা, নেকলেস, ফিঙ্গারিং, ইয়াররিং, পেন্ডেন্ট সমস্ত কালেকশনগুলো দেখাবো। একটু মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ইয়ার টপ, কারণ আমার জানা মতে পার্লের সবচেয়ে কম দাম হয় ইয়ার টপের।
ইয়ারটপ
এছাড়াও কিন্তু ব্রেসলেটেরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা পেয়ে যাবেন। এটা কত ভাইয়া? এগুলো কত থেকে শুরু ইয়ার টপ?
এইগুলা এইগুলা আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা, সর্বনিম্ন এক হাজার টাকা করে পাবেন।
পেয়ার কত? সর্বনিম্ন কত? এক হাজার টাকা এক জোড়া আপনারা পার্লের কানের দুল কিনতে পারবেন। এরপর আমরা একটু ফিঙ্গারিং গুলো দেখাচ্ছি। এই যে ফিঙ্গারিং এর ডিজাইন গুলো, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, মার্ক করে দিলে আমরা আপনাদেরকে দাম বলে দিতে পারবো।
জি, ওইখানে আপনি পনেরোশো টাকায় পেয়ে যাবেন, পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
তো এখানে কত কত টাকা দামের আছে ভাইয়া? যেমন এগুলো কতগুলো? এগুলো এগুলো পনেরোশো, অ্যাভারেজ পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু আরো কানের দুলের কালেকশন আছে,
হ্যাঁ, এইগুলো পনেরোশো দুই হাজার টাকায় পেয়ে যাবেন।
এগুলো পনেরোশো থেকে দুই হাজার যদি বাজেট থাকে তাহলে নিতে পারবেন। আমি এই এগুলো একটু দেখাচ্ছি, এগুলো কি পনেরোশো থেকে দুই হাজার?
এগুলো পনেরোশো টাকা দুই হাজার টাকা মনে, এইগুলো এমনই।
আচ্ছা, আর এই পেন্ডেন্ট গুলো কত করে? পনেরোশো থেকে দুই হাজার টাকা বাজেটের মধ্যে নিতে পারবেন। তো ভাই মালার কথা বলি, এই যে মালার যে কালেকশন গুলো, অনেক আপুরাই কিন্তু দেখা যায় যে অনেক হ্যাভি যেগুলো সেগুলো দেখা যায় বাজেটে হয় না, যেহেতু অরিজিনাল গুলা কিন্তু দাম একটু বেশি থাকে।
জি,
তো সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত দামের মধ্যে মালা নিতে পারবে?
সর্বনিম্ন আমাদের কাছে দুই হাজার টাকা পাবেন।
দুই হাজার টাকা কোনটা ভাই একটু দেখান।
দুই হাজার টাকা এবার ভিতরে আছে, আমি একটু পরে দেখাই ওগুলো।
আচ্ছা, এখানে যেগুলো আছে আমরা সেখান থেকে শুরু করব।
হ্যাঁ
আর আমরা ফার্স্টে একটু ব্রেসলেট গুলা দেখাই।
জি,
এই ব্রেসলেট গুলো কত করে ভাই? যেটা যেটা ধরছি
এই এই ব্রেসলেট গুলো আছে আপনার ছয় হাজার টাকা।
আপনারা এ টু জেড পুরো ভিডিওটা যদি দেখেন, পার্লের সমস্ত কিছু আমরা আপনাদেরকে দেখাবো, একদম রিজনেবল প্রাইসের গুলো দেখাবো, একদম হাইয়েস্ট প্রাইসের যেগুলো আছে সেগুলো আপনারা পাবেন। হাইয়েস্ট কত প্রাইসের আছে মালা?
মাল আপনার পঁচিশ হাজার, তিরিশ হাজার, আরো বেশি দামের আছে।
পঁচিশ তিরিশ হাজার, আরো বেশি দামেরও আছে।
জি
আর কিছু জিনিস থাকে সেগুলো আমরা সবাইকে ইউটিউবে দেখাই না, দোকানে আসলে অবশ্যই দেখাবো, কারণ কি দেখা যায় ডিজাইনটাই হয়ে যায়, ডিজাইনটা লিক হয়ে যায়, সবার কাছে চলে যায়।
জি অবশ্যই।
তো এটা দেখাচ্ছে, এটা
জি, ছয় হাজার টাকা, দোকানে আসলে আরো কিছু ডিসকাউন্ট করবো।
এগুলো কি সব ছয় হাজার সাড়ে ছয় হাজার এরকম?
ছয় হাজার টাকার, হ্যাঁ এটাও ছয় হাজার টাকা,
এটা কত? এটা ছয় হাজার। আর এই ডিজাইন গুলো কত করে ভাইয়া?
এটা চার হাজার টাকা।
এগুলো হচ্ছে চার হাজার। দেখেন গ্রিন আছে, তারপর হচ্ছে রুবি কালার আছে, আপনারা যেটা ভাল লাগে ওটাই কিন্তু নিয়ে নিতে পারবেন।
এইগুলো সবগুলা কিন্তু আপনার অথেন্টিক অরিজিনাল যেটা।
অরিজিনাল, একদম অথেন্টিক পার্ল।
এটা ওজনটা কি দেখেন, ওজন অনেক
হ্যাঁ, আর এগুলো পার্ল কিন্তু ধরলে দেখবেন ঠান্ডা, আর ওগুলো ওয়েট থাকে, ওয়েট থাকে, ফেক থাকলে কিন্তু হয় না।
ঠান্ডা, অনেক ঠান্ডা। জি
আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে পার্ল কিন্তু ঘষে যখন ছেড়ে দেয় তখন কিন্তু আবার হাত দিয়ে ঘষা দিলে আবার কিন্তু নর্মাল হয়ে যায়।
জি
আর এই যে এগুলো পার্লগুলো কিন্তু অনেক বছরের একটা ফল, অনেক বছরের লেয়ার পড়তে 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 একটা পার্ল তৈরি হয়। এই পার্লগুলো থেকে বাছাই করে এক সাইজের গুলো বাছাই করে একটা মালা বা ব্রেসলেট যাই হোক বানানো হয়।
জি
তো পার্ল সম্পর্কে যাদের একদমই আইডিয়া নাই, আমার মনে হয় আমার এই ভিডিওটা দেখলে আপনাদের আইডিয়া হয়ে যাবে যে সি পার্লগুলো ঠান্ডা হয়, একদম ঠান্ডা, ধরলে ঠান্ডা, আরাম লাগে।
জি,
তো যাই হোক, এগুলো এটা কত?
ছয় হাজার টাকা মাত্র।
ছয় হাজার টাকা। আর এগুলো কত ভাইয়া? এটা এটা তো মাদার পার্ল, এই যেগুলো মাদার পার্ল।
ওইগুলো আপনার ছয় হাজার টাকা। হ্যাঁ মাদার, জি জি,
তো এগুলো কত করে ভাইয়া?
এইগুলো ছয় হাজার টাকা।
ছয় হাজার। এখন আসি মালায়। এই যে দেখেন এবড়ো থেবড়ো অনেকগুলো পার্ল এক জায়গা করে কিন্তু এটা বানানো হয়েছে।
এই মালাগুলা কিন্তু অনেক সুন্দর,
আর এগুলো ক্লিয়ারিটির উপরে, সাইজের উপরে কিন্তু দামটা ভ্যারি করে। এই যে ভাইয়ারও ভালো লাগতেছে, আর আপুদেরকে যে কি ভাল লাগবে তারা আরো বেশি ভালো লাগবে।
এগুলা পরলে আরো বেশি ভালো লাগে। সব এক সাইজের তো, এক সাইজের এই জন্য ভালো লাগতেছে।
হ্যাঁ সুন্দর লাগে। আপনাদের বেবিদেরও বেবি ফ্রকের সাথে যদি এগুলো পরান খুব সুন্দর লাগবে।
হ্যাঁ
আর এখন কিন্তু গোল্ডের দাম অনেক বাড়তি, সেক্ষেত্রে অনেকে কিন্তু পার্লের গিফট সবাইকে দিচ্ছে, তো সেই জন্যই কালেকশন গুলো দেখানো।
আসলে আপু এগুলো কিন্তু এই মুক্তাটা কিন্তু যারা সিম্পল ভাবে মানে অনেক সাজা পছন্দ করে না, সিম্পল একটা মালা থাকলো, হ্যাঁ
এটা প্রাইস সাজা পছন্দ করে না তারা সিম্পল, যে একটা টপ পরে, একটা আংটি পরে, একটা গলা একটা মালা পরে, এনাফ, এলিগেন্ট লাগে, খুবই এলিগেন্ট লাগে।
একদম
তো এটা দেখাচ্ছি ভাইয়া, এটা নয় হাজার টাকা।
নয় হাজার টাকার।
মানে যারা খুব ঝাঁকজমক সাজ পছন্দ করে না তারা কিন্তু, আর এই পার্লের ভিতরে অনেকগুলো কালার আছে, এটা একদম পিওর হোয়াইট, ক্রিম কালার আছে, অফ হোয়াইট কালার আছে অনেকগুলা, আবার একটু পিঙ্কিশ টাইপ আছে, আর কালারিং গুলো আছে, আমরা সেগুলো দেখাবো।
জি
এগুলো তাহলে দাম কত আসতেছে?
নয় হাজার টাকা।
নয় হাজার। এটা কত ভাইয়া? তিনটা মনে হয় একই রকম প্রাইস না?
এইটা হ্যাঁ, না না হ্যাঁ জি জি, এটা হচ্ছে তেইশ হাজার টাকা, এটার দাম বেশি, এটার দাম বেশি, এটাও তেইশ হাজার।
রাইস পার্ল, রাইস পার্ল এটা তেইশ হাজার টাকা। এটাও এটাও কি তেইশ হাজার? এটাও তেইশ। মানে এখানে যে তিনটা আছে একটা পার মালার দাম হচ্ছে তেইশ হাজার করে। আমি এটা দেখাচ্ছি। আবার তেইশ হাজারে কিন্তু দেখা যায় তেইশ হাজার কেন, সাড়ে সাত হাজার টাকাও মোটা মোটা পাবেন, কিন্তু কিন্তু এইটার কোয়ালিটি আর ওটার কোয়ালিটি আকাশ পাতাল পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, আমার কাছেই আছে আপা। এই ওইটা তেইশ হাজার টাকা, এটা আট হাজার টাকা।
আচ্ছা চিন্তা করেন, দেখলে মনে হবে কি আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে একই তো, এখানে মানে হেরফের কি, আসলে এখানে অনেক কিছু কোয়ালিটি হেরফের আছে।
এই যে দেখেন, এই যে মিলান, জি
আচ্ছা তো এইটা কত বলছেন?
ওইটা আপনার আট হাজার টাকা।
এটা এই বক্সগুলো আট হাজার করে।
জি
আচ্ছা এটা কত ভাইয়া?
এইটার দাম আছে আপনার ওই যে ওইটা আর এটা কি তেইশ হাজার টাকা, এটা নয় হাজার টাকা।
তেইশ হাজার পাঁচশো। এটা নয় হাজার দুইশো, আর এটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো।
জি
কালারিং গুলো একটু দেখাই। এই দেখেন, আমি এক এই যে এখানে কিন্তু শাইনিংটা দেখেন, এখানে কিন্তু রং ধনুর মতো একটা শাইনিং আসতেছে, এত সুন্দর এটা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এটা কত ভাইয়া? এটা একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। আর আপু আপনার এই ভিডিও দেখে যারা আসবে সবার জন্য কিন্তু একটা ডিসকাউন্ট থাকবে, এইখান থেকে আমরা ডিসকাউন্ট করে দেবো, যে দাম বলছি এটা থেকে ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা কি ডিসকাউন্ট ভাইয়া? আচ্ছা শুধু বলবেন যে কে আপুর চ্যানেল দেখে আসছি বা Family and friends দেখে আসছি।
হ্যাঁ জি,
আর এই ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলেও থাকবে, পেজেও থাকবে, আপনার পেজ থেকে দেখেও কিনতে পারবেন, চ্যানেল থেকে দেখে।
আপনার যে কোনো চ্যানেল থেকে এসে বললেই হবে যে আমরা আপুর চ্যানেল থেকে আসছি, আমি এমনিতে ডিসকাউন্ট করে দেবো, একদম অনেক অনেক ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা তাইলেই হবে। তো ডিসকাউন্ট করে দেবো। এটা এমনি প্রাইস হচ্ছে একুশ হাজার।
একুশ হাজার টাকা।
এটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা এটার দাম একুশ হাজার টাকা, এটার দাম কম, এটার দাম আট হাজার টাকা।
আচ্ছা এইটা আট হাজার টাকা। আমি এইটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল সি পার্ল,
অরিজিনাল সি পাল উপরে কালার করা কিন্তু এটা, পালের উপরে কালার করা,
উপরে কালার, মানে পার্লের উপরে এটা কালার করা, মানে কোনো কারণে যদি আপনার মন চায় যে এটা আমি এই কালারটা উঠায় ফেলবো, তাহলে ভিতরে কিন্তু পার্লটাই পাবেন।
ভিতরে পাল পাল পাবে।
আচ্ছা তো এটা প্রাইসটা কত আসবে?
ওটা তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। এটাও কি কালার করা না? এই যে দেখেন, এই যে এই ধরনের পার্লটার পার্লটাই কিন্তু এটা বড়টা, বড়টা কিন্তু এটা কালার করা আছে, এটা কালার করা।
এটাও এটা জি বড়টা এটা কালার করা, এই যে এগুলাই এটা কালার করা।
কালারটা কি আপনাদের কাছে দিলে উঠানো যাবে? ধরেন এটা কতদিন আপুরা পরলো, পরার পরে চাইলো যে কালার উঠায় ফেলবো, সেটা কি পসিবল?
এইটা না, আমরা এটা এটা একদম ওইখান থেকে হয়েই আসে।
ওখান থেকে হয়ে আসে, মানে এই ফিনিশিংটা আর কিছু হবে না।
হ্যাঁ, ওই এই ফিনিশিংটা আসবে না,
আচ্ছা আচ্ছা, এই ফিনিশিংটা থাকলেই সুন্দর লাগবে। আচ্ছা, এটার প্রাইসটা বলে দিই, বাইশ হাজার টাকা।
সুন্দর লাগবে। এটা বাইশ হাজার টাকা,
আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে এগুলো দেখাচ্ছি। এগুলো কত করে ভাইয়া?
চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার। এটা কত ভাইয়া?
এটা চোদ্দ হাজার টাকা, এটা বিশ হাজার টাকা, এটা বিশ।
এটা বিশ হাজার না?
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা যেটা করব, এই যে রাইস পার্লের এই নেকলেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা প্রাইসটা কত আসবে?
দেখো সবগুলা দানা একরকমের।
সবগুলো এক সাইজ। অনেকের কাছে মনে হবে এটা আর্টিফিশিয়াল, বাট এটা আর্টিফিশিয়াল না, এটা আর্টিফিশিয়াল না।
এই এই এইটার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা।
এটা প্রাইসটা কত? এটা দাম হওয়ার কারণ হচ্ছে কি জানেন, রাইস পার্ল সচরাচর এতই হয় না। আমি যদি আপনাদেরকে একটু নিরিখ করে দেখা দেখেন, এটা থেকে এটা কিন্তু একটু ডিফারেন্ট, মানে যতটা পারছে চেষ্টা করছে যে অ্যাকুরেট করার জন্য, তারপরও রিয়েল পার্ল যেহেতু একটু এবড়ো থেবড়ো হবেই।
জি,
আচ্ছা, আমি এটার দামটা বলে দেই, পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
আমি এটা দেখাচ্ছি, এই এই ধরনের মালাগুলো আমার ভীষণ পছন্দ, তো আপুদেরও ভীষণ পছন্দ, বিশেষ করে ডক্টর ব্যাংকার যারা আছেন, হাউস ওয়াইফরাও পড়তে পারবেন।
এটার কিন্তু দাম কম,
আমি বলছি না হাউস ওয়াইফরা কিনবেন না, তা না। এটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দেই, এটা এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা মাত্র।
এটা এগারো হাজার টাকার মধ্যে সুপার ডুপার একটা নেকলেস। আমি আপনাদেরকে এটা প্রেফার করবো, কারণ আমার যেরকম ভালো লাগে না, আমি সবাই ওরকমটাই প্রেফার করি। এই দেখেন, এই যে একটু লাইট পিঙ্ক কালারটা দেখাই
এই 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 জিনিসটা দেখেন, এই জিনিসটা
ভাই, এটা তো ওইটা ওইটার চেয়ে বড়।
এটা হচ্ছে বড়, এটার এটার দাম অনেক বেশি, এটা আপনার তিরিশ হাজার টাকা।
এটা কত ভাইয়া? এটা হচ্ছে তিরিশ হাজার টাকা।
জি, দেখেন ওটা এইটা কত সুন্দর,
তিরিশ হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আচ্ছা, কেউ যদি বলে আমাকে এটা কোনো একটা কালার করে দেন, সেটা কি দিতে পারবেন ওই যে ওটার মতো? না, ওটা হয়ে আসে ওইভাবে, হয়ে আসে, ওটা আর করা যায় না।
ওটা ওইটা হয়ে আসে বাবা, ওইটা অ্যাভেলেবেল হয় না না।
আচ্ছা, যেটা হয়ে আসে সেটা হয়ে আসে, আর যেটা না হয় সেটা তো আর করার কোনো অপশন।
এই এটা দেখেন, এটা আবার তেরো হাজার টাকা
এটা আবার তেরো হাজার টাকা। দেখেন দুইটা কিন্তু প্রায় সেমই।
দুইটা।
যাদের বাজেট কম থাকবে তারা এটা নেবেন, যাদের বাজেট বেশি থাকবে এটা নেবেন। মানে সবার সাধ্যর মধ্যে মানে যেন কেনাকাটা করতে পারে, সেই জন্য আমরা আপনাদেরকে সব ধরনেরটা দেখাচ্ছি। এটা আবার একটু পিঙ্কিশ পার্ল, একটু পিঙ্কিশ দেখতেই পাচ্ছেন, একটু অফ হোয়াইট পিঙ্কিশ টাইপ।
জি, পিঙ্কিশ আট হাজার টাকা এগুলা।
এগুলো এটা আট হাজার, এটা আট হাজার, এটা আট হাজার।
জি,
আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি এটা,
এইটাও আট হাজার টাকা,
এটা আট হাজার, এটা আট হাজার, এটা আট হাজার। আমি এরপরে দেখাচ্ছি আপনাদেরকে এই যে এখানেও কিন্তু বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা কত?
নয় হাজার টাকা, নয় হাজার টাকা করে।
নয় হাজার। এটা এগুলো নয় হাজার করে। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি। এই এই মালাটা কত ভাইয়া?
এইটার দাম কম, এটা ছয় হাজার টাকা।
অনেকে আছেন যে গোল্ড পরতে পছন্দ করেন না, পার্ল পরতে পছন্দ করেন। তো পার্লের অনেক অনেক ভ্যারিয়েন্ট আছে। আর আপনাদের যদি কোনো স্পেসিফিক পছন্দ থাকে, অনেকে মাদার পার্লের নেকলেস চান বা মাদার পার্লের বা বড় পার্লের পার্ল নিতে চান যেটার সাথে গোল্ড কম্বিনেশন করে কিছু একটা বানাবেন, আপনারা আমাদের কাছে পার্ল নিতে চাইলে আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, তাহলে কিন্তু আপনারা সব ধরনের পার্লের কালেকশন পাবেন।
জি
আপনারা মালা চুজ করে পার্ল পছন্দ করেও কিন্তু আমাদের কাছ থেকে মালা বানিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
জি,
এটা কত ভাইয়া? স্কোয়ার পার্ল
এইটা ছয় হাজার টাকা, এটা তেরো হাজার টাকা, কাছাকাছি কিন্তু।
তেরো হাজার টাকা। এখানে কিন্তু অনেকগুলা কালারের পার্ল আছে এখানে। আচ্ছা, এটা কি উপরে কালার পলিশ করা?
কালার পলিশ করার উপরে পাল উপরে।
মানে পার্ল আছে ভিতরে কিন্তু উপরে কালার পলিশ করা।
জি, ওটা সাত হাজার টাকা।
আচ্ছা, এটা কত ভাইয়া? সাত হাজার টাকা। আচ্ছা, এটার সাথে যদি ব্ল্যাক ইয়ার টপ লাগে সেটাও আমরা আপনাদেরকে দিতে পারবো, অর্ডার করলে করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
এটা অর্ডার করলে করে দেওয়া যাবে। জি,
এরপর আমরা আরো কিছু আছে, এগুলো দিয়ে দেবো।
আমি এটা দেখাচ্ছি, এটা মাল্টি কালার। অনেকের আছে যে আমার একটু মাল্টি কালার পরবো যেন সব ড্রেসের সাথে স্যুট করে। তো আমি আপনাদেরকে বলবো এটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইসটা আমি একটু বলে দিই ভাইয়া, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
আমি এই পরেরটা দেখাবো, এই যে এটা, এটা একটু পার্ল হোয়াইটের একটা মিক্স, খুব সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দিই, তেরো হাজার টাকা।
ওটা তেরো হাজার টাকা।
এটার সাথে যদি বড় টপ লাগে, বড় টপ আপনাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, ওটা করে দেওয়া যাবে।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এখানে কিন্তু আরো কিন্তু পার্লের মালার কালেকশন আছে, বড়গুলো একটু নামান।
অনেক অনেকই আছে।
তো আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, ভাইয়ার এখানে আরো প্রচুর কালেকশন আছে, সময় স্বল্পতার জন্য সব দেখানো যাচ্ছে না। আপনারা ভাইয়াকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনে নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। তো আমি যেটা করব সেটা হচ্ছে আরো কালেকশন আছে, অনেক আছে না শাড়ির সাথে পরার জন্য একটু লং মালা, এটা কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে লং। জি, তেরো হাজার টাকা,
আপনার হাতেই রাখেন। এটা হচ্ছে তেরো হাজার, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
এই যে ইয়ার টপ সহ আপনারা নিতে পারবেন, আমরা ম্যাচ করে দিব।
আবার এইটা আছে, এটা আবার সাত হাজার টাকা।
এটা হচ্ছে আবার সাত হাজার। এগুলো কিন্তু লং মালা, শাড়ির সাথে পরার লং মালা, এক একটা সাইজ এক এক রকম, দেখছেন? আচ্ছা, এটা হচ্ছে বারো হাজার টাকা, এটা হচ্ছে বারো হাজার।
এটা আবার বারো হাজার টাকা। অনেক আছে, অনেক আমাদের কাছে।
অনেক আছে, সে অভাব নেই।
এটা আছে উনিশ হাজার টাকা।
এটা হচ্ছে উনিশ হাজার টাকা। বুঝেন, এরকম একটা তিন হাজার টাকাও কিনতে পারবেন, আবার উনিশ হাজার টাকাও আছে। এটা কি ভাইয়া কালার পলিশ করা?
হ্যাঁ, কালার পলিশ তেরো হাজার টাকা।
কালার পলিশ পলিশ করা, কিন্তু এটা আবার স্কোয়ার, এটা আবার স্কোয়ার, ব্রিডগুলো কিন্তু স্কোয়ার।
হ্যাঁ, স্কোয়ার।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু একদম দেখেন সবগুলো সমান সমান, কিন্তু সাত রঙের একটা চিলিক কিন্তু দেখা যাচ্ছে।
এটা তেরো হাজার টাকা।
আর অরিজিনাল পার্লের বৈশিষ্ট্যটা আমি একটু বলে দিই, এগুলো ঠান্ডা থাকবে, যেগুলো তো এগুলো সি পার্ল, এগুলো একটু ওজন থাকবে। আর এগুলোকে ভাঙলে ভিতরে আরেকটা লেয়ার বিশিষ্ট পার্ল আপনারা দেখতে পারবেন।
জি
ভাঙবেন, দেখবেন যে একটা একটা লেয়ারের পর আবার গোল গোল পার্ল দেখা যাবে। আর এগুলো ঘষে আপনারা যদি এরকম ঘষেন, ঘষে এমনি রেখে দিয়ে একটু কাপড় দিয়ে ডলা দিলে দেখবেন আবার এই শাইনিংটা আসবে। কিন্তু ফেক হইলে খোঁচা দেওয়ার সাথে সাথে পরতটা উঠে যাবে, ভিতরের জিনিসটা বের হয়ে যাবে।
জি,
তো আপনারা বুঝতেই পারলেন যে অরিজিনাল পার্ল চিনার উপায়। আর পার্ল কিন্তু পুড়ে না, পুড়বে না, এগুলো পুড়বে না, কারণ এগুলো অরিজিনাল সি পার্ল।
পড়বে না, এগুলো পড়বে না।
তো যে বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে বলে দিলাম, এই বৈশিষ্ট্যগুলো যদি একটা পার্লে থাকে তাহলে আপনারা নিশ্চিন্তে কিনতে পারবেন। আর খোঁজাখুঁজির চাইতে সবচেয়ে ভালো হবে আপনারা যদি আমাদের শপে চলে আসেন, ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে।
সরাসরি দোকান আছে।
এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণে জুয়েলারি আছে, পার্লের, গোল্ডের এবং হচ্ছে সিলভারের। তো আপনারা সোজাসুজি চলে আসবেন। এটা হচ্ছে Dhaka Panthapath, Bashundhara city, level seven, block D, shop number fifty eight. একদম ব্লক ডিতে আসলে ফিফটি এইট পাইতে অসুবিধা হবে না, একদম কাছে।
জি
তো যাই হোক, আপনারা চলে আসবেন ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। হটলাইন নাম্বারটা দেখতে পাচ্ছেন, আর স্ক্রিনে কিন্তু ভাইয়ার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই নাম্বারটা তো আমরা দিয়েই দিয়েছি। ভাইয়ার সাথে হোয়াটসঅ্যাপে কলে কিন্তু আপনারা আরো অনেক কালেকশন দেখতে পারবেন। এখন এই কালেকশনগুলো আছে, কয়দিন পরে কালেকশন আপডেট হবে, তো সেক্ষেত্রে সেই কালেকশনগুলো ওই সময় দেখতে পারবেন।
জি
সবাই ভালো থাকবেন। আর যুবরাজ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের জন্য রাখার জন্য।
জি, ধন্যবাদ আপনাকে আপু, আপনি এত সুন্দর করে একটা ভিডিও করলেন।
তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।